নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকে আমি বলবো যে স্বপ্নে মৃত ব্যক্তি দেখলে পাওয়া যায় এই সংকেতগুলো। কেউ মাকে দেখে স্বপ্নে, কেউ বাবাকে দেখে স্বপ্নে, অবশ্যই মৃত হয়ে গেলে মৃত আত্মীয়কেও কেউ হয়তো দেখেছে। সকালে ঘুম থেকে ওঠার পর সেই স্বপ্নটাকে উপেক্ষা করো, যে ভেবে দেখো যে এই স্বপ্ন কেন দেখছি বা এই স্বপ্নের অর্থ কী। এই স্বপ্ন যখন আমরা দেখি মৃত আত্মীয়দের বা প্রতিবেশী যাই হোক, তখন কিছু আমাদের সংকেত দেয়। স্বপ্নে মৃত ব্যক্তির মানে দেখা, এর পিছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য, এটা পুরাণে বর্ণিত হয়েছে। সেই গুরুত্বপূর্ণ লক্ষণগুলো সম্বন্ধেই আমি তোমাদের তুলে ধরতে চাই। তাই অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এই কাহিনী একটি বলবো, স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখার অর্থ কি। আমরা যদি স্বপ্নে মৃত ব্যক্তিকে দেখি তাহলে অনেক গুরুত্বপূর্ণ লক্ষণ থাকে এতে। তাই গল্পটা শুরু করার আগে প্রত্যেককেই বলবো ভিডিওটা লাইক দাও এবং জয় শ্রীকৃষ্ণের জয় বা ইষ্ট দেবতার নাম লেখো কমেন্টে। এই কাহিনী শুনলে পিতৃপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়। চলো তাহলে এখন এই কাহিনীটি তোমাদের শোনাই। একবার নারদ, দেবর্ষি নারদ যমরাজের সঙ্গে দেখা করতে যায়। যমরাজ দেবর্ষি নারদকে পরম সম্মান শ্রদ্ধা করে এবং নমস্কার করার সময় জিজ্ঞাসা করে, হে দেবর্ষি, যমপুরীতে আপনাকে স্বাগত। আজ আপনার দর্শনে আমরা ধন্য এবং পদধূলি যমপুরীতে পড়ে যমপুরীর সৌন্দর্য বেড়ে গেছে। এইভাবে যমরাজ দেবর্ষি নারদকে স্বাগত জানালো। জানাতে নারদ ভীষণ খুশি হলো এবং যমরাজকে প্রণাম করে বললেন, হে মৃত্যুর দেবতা, আমি আপনার আতিথেয়তায় অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। তখন দেবর্ষি যমরাজ নারদকে বলল, আজ এখানে আসার উদ্দেশ্য কি? নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কাজ বা জরুরি খবর নিয়ে এসেছেন। দয়া করে বলুন, আমি আপনার জন্য কি সেবা করতে পারি? তখন দেবর্ষি নারদ বললেন, হে ধর্মরাজ, আপনি মৃত ন্যায়ের দেবতা, আপনি জীবিত ও মৃত সব প্রাণীর হিসাব রাখেন, সমস্ত চরণভূমির অতীত ও ভবিষ্যৎ সম্পর্কে আপনার জ্ঞান আছে। সেই জন্য আমি আপনার কাছে কিছু সংশয় নিয়ে এসেছি, যা দয়া করে আপনি দূর করুন। তখন যমরাজ বললেন, হে দেবর্ষি, আপনি একদম সত্য বলেছেন। আমি পৃথিবীতে বসবাসকারী জীবিত মৃত সকলের মানে সম্পর্ক আমি হিসাব রাখি। আপনি ভগবান বিষ্ণুর পরম প্রিয় ভক্ত, আপনার সব শাস্ত্রের জ্ঞান আছে। তবে আমার কাছে কিছু জানতে চাইলে হে দেবর্ষি, আমি অবশ্যই সাহায্য করব। আপনার সন্দেহ ও প্রশ্ন যেটাই হোক, আপনি বিনা দ্বিধায় আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি অবশ্যই সাধ্য মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। দেবর্ষি নারদ বলেন, হে যমরাজ, আমি পৃথিবীতে পরিদর্শন করেছি, বিশ্বাস পিশাচ ভূত ডাইনি ইত্যাদি অনেক অদ্ভুত জিনিস দেখেছি যারা বনে থাকে। এর সাথে দেখেছি এই সমস্ত অশুভ শক্তি মানুষকে কষ্ট ও দুঃখ দেয়। এর কারণ কি? কেন এই সমস্ত অশুভ শক্তি মানুষকে কষ্ট দেয়? এবং আমার মনে আরও একটি প্রশ্ন, যখন একটি মানুষ কখনো তার পূর্বপুরুষকে স্বপ্নে দেখে তখন এর অর্থই বা কী? স্বপ্নে মৃত মানুষ দেখার মানে কি? এটা মানুষকে কিসের সংকেত দেয়? সমগ্র মানব জাতির কল্যাণের জন্য এই প্রশ্নের উত্তর জানতে আপনার কাছে এসেছি। দেবর্ষি নারদের প্রশ্ন শুনে যমরাজ বললেন, হে দেবর্ষি, আপনি সমগ্র মানুষ জাতির কল্যাণের জন্য উপযুক্ত প্রশ্ন করেছেন। আমি অবশ্যই এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। তবে তার আগে একটা অতি পবিত্র কাহিনী আবারও বলবো। এই কাহিনীতে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কাহিনীটি কিন্তু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনতে পারবে। যে কাহিনী এই শুনবে আমি তার সমস্ত অপরাধ ক্ষমা করে দিই। তখন দেবর্ষি নারদ বললেন, আমাকে সেই মহাকাহিনী বলুন, আমি মন দিয়ে শুনবো। তারপর যমরাজ দেবর্ষি নারদকে সেই মহাকাহিনী বললেন। তাহলে সেই কাহিনী হলো, মনোযোগ সহকারে প্রত্যেকে শোনো। এক সময় মধ্যদেশে একটি সুন্দর শহর ছিল, সেখানে এক সম্ভ্রান্ত ব্যক্তি তার চার ভাইকে নিয়ে থাকতো। সেই সেটের নাম ধর্মরত্ন। যার চার ভাই ছিল সুমন, সুনন্দ ও বিভান।
সকল ভাই বিবাহিত এবং সকলে পরস্পর পরস্পরের সঙ্গে ভালোবাসা ছিল। শেঠের কোনো কিছুর অভাব ছিল না। তিনি এবং তার ভাইরা খুব পরিশ্রমী ছিল এবং একসাথে ব্যবসা ও কৃষিকাজ করতেন। পুরো শহরে শেঠের মতো ধনী আর কেউ ছিল না। শেঠ তার পূর্বপুরুষদের কাছ থেকে এই সমস্ত সম্পদ পেয়েছিলেন। শেঠের পূর্বপুরুষরা ছিলেন অত্যন্ত উদার ও দয়ালু। তারা সকলে দান, ধর্ম, যজ্ঞ ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মকর্ম করতেন। কিন্তু শেঠ কৃপণ প্রকৃতির ছিলেন এবং তার পূর্বপুরুষদের তার মধ্যে কোনো বৈশিষ্ট্য ছিল না। শেঠ না কোনো দান ধর্ম করত, না যজ্ঞ পূজা অর্চনা করত। শেঠ প্রচুর অর্থ সংগ্রহ করেছিলেন, কিন্তু তার অর্থের সদ্ব্যবহার করেনি। তিনি কখনো কাউকে এক পয়সাও দান করেননি, কখনো অন্যদের খাবারও দেয়নি। শেঠের পূর্বপুরুষরা মন্দিরে ভাণ্ডার দিতেন, গরিবদের বস্ত্র দান করতেন, কিন্তু শেঠ কখনো পূর্বপুরুষদের অনুসরণ করেনি। তিনি সর্বদা অর্থ উপার্জন ও সম্পদ আরোহণে ব্যস্ত থাকতেন, যার কারণে তিনি প্রচুর ধন সম্পত্তি লাভ করলেও পূর্বপুরুষরা তার প্রতি অত্যন্ত দুঃখী এবং ক্রুদ্ধ ছিলেন। এরপরে পিতৃপক্ষের সমস্ত পূর্বপুরুষরা তাদের পুত্রদের কাছ থেকে শ্রাদ্ধ ও তর্পণের আশা করে, কিন্তু তার ছেলেরা কেউই তর্পণ করেনি বা তাদের পূর্বপুরুষদের কাছে নৈবেদ্যও দেননি। তিনি না তো ধর্ম পালন করতেন এবং না কোনো ক্ষুধার্ত প্রাণীকে খাওয়াতেন। সমস্ত পূর্বপুরুষ তাদের পুত্রদের মধ্যে এমন দুষ্টতা দেখে অত্যন্ত দুঃখী হয়েছিলেন। শেঠের পূর্বপুরুষরা তাদের ছেলের আচরণ একদম পছন্দ করতেন না। এই কারণে পিতৃলোকেও তারা অসুখী থাকতেন। টাকা রোজগারের লোভে সে পাগল হয়েছিলেন যে তিনি তার পূর্বপুরুষদের ভুলে গিয়ে শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি বন্ধ করে দিয়েছিলেন, যার কারণে পূর্বপুরুষদের আত্মা তৃপ্ত হয়নি। ছেলের এইরকম আচরণে অসন্তুষ্ট হয়েছিলেন পূর্বপুরুষরা। তারপরে একদিন এই শেঠকে নিয়ে আলোচনা করে তারা একে অপরকে বলতে শুরু করে, আমাদের বড় দুঃখ, যার কারণে আমাদের পরিবারে অনেক স্বার্থপর লোভী ছেলের জন্ম হয়েছে। আমাদের ছেলেরা আমাদের জন্য শ্রাদ্ধও করে না, দানও করে না। আমাদের প্রথম অপকর্মের কারণ হচ্ছে ছেলেরা।
এই সব ভাবতে ভাবতে পূর্বপুরুষরা তাদের ছেলেদের সঙ্গে দেখা করার মানে মন হয়। এবার বলল, আমরা প্রথমে যমরাজের কাছে যাব, এখন তিনিই একমাত্র সমস্যার সমাধান করতে পারেন। আমরা সবাই যমরাজের কাছে যাব এবং ছেলেদের কাছে দেখা করার অনুমতি চাইব। তারপরে সমস্ত পূর্বপুরুষ আকাশে উড়ে পিতৃলোক থেকে যমলোকে যান এবং যমরাজের সাথে দেখাও করেন। সেখানে গিয়ে তারা সবাই যমরাজকে নমস্কার করে এবং পিতৃপুরুষদের যমপুরীতে আসতে দেখে যমরাজও তাদের স্বাগত জানায় এবং তাদের আগমনের কারণ জিজ্ঞাসা করলে তখন পূর্বপুরুষরা হাত জোড় করে সমস্ত দুঃখ প্রকাশ করতে থাকে। যমরাজকে সেই সব পূর্বপুরুষরা বলে, হে ধর্মরাজ, আমাদের পুত্ররা কুলুষিত হয়েছে, আমাদের পুত্ররা শ্রাদ্ধ তর্পণ করে না, তারা দানও করে না, তাদের অসৎ আচরণের কারণে আমাদের পতন হয়েছে, তারা কখনো দান খয়রাত করে না, যার কারণে আমরা সন্তুষ্ট নই। দয়া করে একবার আমাদের ছেলেদের সঙ্গে দেখা করতে যেতে দিন। আমরা আমাদের ছেলেদের বুঝিয়ে শাস্ত্রে জ্ঞান দান করার আবার যমলোকে ফিরে আসব। তখন যমরাজ তাদের আদেশ দিয়ে বলেন, হে মহাত্মারা, আপনারা আপনাদের পুত্রদের সঙ্গে দেখা করতে যেতে পারবেন না, তবে আপনারা অবশ্যই পুত্রদের স্বপ্নের মাধ্যমে সংকেত দিতে পারবেন। আপনারা সকলে স্বপ্নে পুত্রদের কাছে যান এবং তাদের বোঝান আপনাদের দুঃখের কথা। তখন সমস্ত পূর্বপুরুষরা এই ব্যাপারে একমত হন এবং এক এক করে যে যার ছেলেকে স্বপ্নে দেখা দেন। প্রথমে তার বড় ছেলেকে দেখা দেন, কিন্তু তার বড় ছেলে সংকেত বুঝতে পারেন না। পরের দিন ঘুম থেকে উঠে সে সেই স্বপ্ন ভুলে যায় এবং তার পূর্বপুরুষদের দেওয়া নির্দেশগুলো উপেক্ষা করে। এই কারণে সমস্ত পূর্বপুরুষরা আবার হতাশ হয়ে পড়ে এবং তারপর সমস্ত পূর্বপুরুষরা অন্য পুত্রদের স্বপ্নে দেখা দেওয়ার চেষ্টা করে, তাদের বিভিন্ন ধরনের সংকেত দেয়, কিন্তু অন্যান্য পুত্ররাও সেই সংকেতগুলো উপেক্ষা করে। তাদের পূর্বপুরুষদের দেওয়া নির্দেশকেও বুঝতে সক্ষম হয় না, যার কারণে সমস্ত পূর্বপুরুষরা অত্যন্ত দুঃখ ও ক্রুদ্ধ হন। অর্থ উপার্জনের লোভে শেঠ ও তার ভাইরা সম্পূর্ণ অন্ধ হয়ে যায়। পূর্বপুরুষদের কাছ থেকে প্রাপ্ত ঐশ্বরিক নিদর্শন তিনি গুরুত্ব দেখতে পান না। কিন্তু কিছুদিন পর ওই ব্যবসায়ী তার ব্যবসার ক্ষতির মুখে পড়ে ব্যবসায় তার ব্যাপক ক্ষতি হতে থাকে, যার ফলে সমস্ত সম্পদ নষ্ট হয়ে যায়। সব ভাইয়ের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তারা তাদের পূর্বপুরুষদের সঞ্চিত সমস্ত জমি ধন বিক্রি করে দেয় এবং সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। সব ভাই একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে গেল এবং তারা নিজেরাই খাওয়ার জোগাড় করতে পারছিল না। অন্যদিকে স্বর্গ থেকে ছেলেদের এমন দুর্দশা দেখে পিতৃপুরুষরা ভীষণ কষ্ট পায়। সমস্ত পূর্বপুরুষরা অত্যন্ত দুঃখী হয়ে আবার সকলে যমরাজের কাছে গিয়ে বলতে শুরু করে, হে ধর্মরাজ, আমাদের ছেলেদের এমন দুর্দশা আমরা দেখতে পারছি না। আমাদের করা সমস্ত ভালো কাজ আমাদের ছেলের দ্বারা ধ্বংস হয়ে গেল। দয়া করে এরকম কিছু করুন যাতে আমাদের ছেলেরা তাদের ভুল বুঝতে পারে। তখন যমরাজ সেই পূর্বপুরুষদের বললেন, হে মহাত্মারা, আমি তোমাদের কষ্ট বুঝতে পারছি এবং আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। আমি নিজেই তোমাদের ছেলেদের কাছে গিয়ে তাদের ভুলের কথা বলবো। তারপর বন্ধুরা, যমরাজ মহিষে চড়ে পৃথিবীতে আসে, সেঠের বাড়ির দিকে যেতে শুরু করে। যমরাজ সেঠের বাড়ির কাছে পৌঁছালে তিনি ঋষি রূপ ধারণ করে এবং প্রথমে যখন সেঠের বাড়িতে যায়, সেই সেঠ অসুস্থ হয়ে পড়েছিল। যমরাজ তার দ্বারে পৌঁছে বলে, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি। এই বলে, গৃহে কেউ আছে তোমার দ্বারে? বহু দূর থেকে এসেছি, কেউ থাকলে ভিক্ষা দাও। সাধুকে দরজায় আসতে দেখে সেঠের স্ত্রী সুনন্দা সাধুকে বলে, হে সাধু মহারাজ, আপনাকে স্বাগত জানাই, বলুন কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? ঋষিরূপী যমরাজ বলেন, হে দেবী, আমি ক্ষুধার্ত যাত্রা করছি, আমি যদি দান হিসাবে কিছু খাবার পাই তাহলে ভীষণ ভালো হয়। তখন সেঠের স্ত্রী বলে, ঠিক আছে সাধু মহারাজ, আপনি অপেক্ষা করুন, আমি এক্ষুনি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসছি। সেঠের স্ত্রীর মুখে দুঃখের ভাব দেখে যমরাজ তাকে ডেকে বলেন, হে কন্যা, তোমার মুখে বিষাদ দেখা যাচ্ছে, গোপনীয় কিছু না থাকলে আমাকে কিন্তু বলতে পারো, তোমার দুঃখের কারণ কি? তখন সুনন্দা বলেন, হে সাধু মহারাজ, আপনি একদম সত্য বলেছেন। আগে আমাদের অনেক ধন সম্পত্তি ছিল, আমার স্বামী এবং তার ভাইরা একসাথে তখন থাকতো, কিন্তু হঠাৎ করে সব ভাইদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তি শুরু হয় এবং তাদের পুরো ব্যবসা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আমরা সেই থেকে পুরো নিঃস্ব হয়ে যাই। কোনো দেশে এরকম হয়েছে? দয়া করে আমাকে বলুন। তখন ঋষি বলছে, হে কন্যা, তোমার ঘরে পিতৃদোষ আছে, যার কারণে তোমার স্বামীর এই দশা হয়েছে। তোমার স্বামী পূর্বপুরুষরা তার কর্মে ক্রুদ্ধ হয়েছে। ঋষির কথা শুনে সেখানে শেঠ জিজ্ঞাসা করলেন, হে সাধু মহারাজ, বলুন তো আমি এমন কি পাপ করেছি যে আমার সব নষ্ট হয়ে গেল, আমার ভাইরাও আমাকে ছেড়ে চলে গেল এবং আমি অসুস্থ হয়ে পড়েছি। তখন ঋষি বললেন, হে পুত্র, তুমি তোমার পূর্বপুরুষদের রাগিয়েছ, পূর্বপুরুষদের যে ধন সম্পদ পুণ্য অর্জিত ছিল তুমি এবং তোমার ভাইয়েরা নষ্ট করে ফেলেছ, এই কারণে তোমাদের এই দুর্দশা এখন দেখা দিচ্ছে। তোমরা তোমাদের পূর্বপুরুষদের শ্রাদ্ধ তর্পণ করনি, এই জন্য তোমাদের পূর্বপুরুষরা তোমাদের প্রতি ক্রুদ্ধ হয়েছে। তোমাদের পূর্বপুরুষরা তোমাদের স্বপ্নে তোমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ সংকেত দিয়েছিল, কিন্তু তোমরা সেসব সংকেতগুলো মনে করনি বা উপেক্ষা করেছো, তোমাদের পূর্বপুরুষদের অপমান করেছো, এই কারণে তোমাদের সমস্ত গৌরব বিনষ্ট হয়ে গেছে। এইভাবে সেই ঋষি বলার পর সমস্ত শেঠ বুঝে গেল, তার মনে পড়ে সেই পূর্বপুরুষদের স্বপ্নে দেখা দিয়েছিল। সেই শেঠ ঋষিকে বলে, হে ঋষি মহাত্মা, আপনি একদম সত্য বলেছেন, আমাদের পূর্বপুরুষরা আমাকে স্বপ্নে দর্শন দিয়েছিলেন, কিন্তু তাদের সংকেতগুলো আমি বুঝতে পারিনি। দয়া করে বলুন, স্বপ্নে পূর্বপুরুষদের দেখা সংকেত কি? তখন ঋষি বলেন, হে পুত্র, এখন তুমি মনোযোগ সহকারে শোনো। তোমার পূর্বপুরুষরা স্বপ্নে দেখা দিলে যে সংকেতগুলো তুমি পাবে তার কথা আমি তোমাকে বলবো। ঋষিরূপী যমরাজ বলে, হে পুত্র, যদি পিতৃপুরুষের গতি না হয় তবেই তারা ভূত রূপে মৃত্যু জগতে বিচরণ করে, ক্ষুধা তৃষ্ণা ব্যতীত হয়ে পরিবারের সদস্যদের ঘরে ঢুকে পড়ে। শোনো, এখন তোমাকে সেই সমস্ত লক্ষণ সম্পর্কে বলবো যা তোমার মনে রাখা উচিত। ঋষিরূপী যমরাজ শেঠকে বলেন, তুমি স্বপ্নে যদি পূর্বপুরুষকে ক্ষুধা তৃষ্ণা ব্যতীত দেখো তাহলে এই সংকেতটি খুবই গুরুত্বপূর্ণ। এর অর্থ হলো তোমার পূর্বপুরুষরা এখনও ভূত হয়ে পৃথিবীতে বিচরণ করছে। এর কারণ হলো তাদের জন্য যথাযথ শ্রাদ্ধ অনুষ্ঠান তর্পণ করা হয়নি। তারা এখনও তাদের পরিবারের দেওয়া খাবার ও জলের অপেক্ষায় রয়েছে। এই পরিস্থিতিতে যখন পূর্বপুরুষরা নৈবেদ্য যথাসময় করা হয় না, যখন শ্রাদ্ধের প্রক্রিয়া সম্পূর্ণ ভক্তি সহকারে করা হয় না, তখনই এইরকম দেখা দেয়। তোমার পূর্বপুরুষরা স্বপ্নের মাধ্যমে দেখা করার চেষ্টা করেছে যাতে তুমি অবস্থা তাদের বুঝতে পারো, তাদের প্রয়োজনীয় ধর্মীয় আচার অনুষ্ঠান করতে পারো। এই সমস্ত সমস্যার সমাধান হলো আমাদের পূর্বপুরুষদের যথাযথ শ্রাদ্ধ তর্পণ করা। শেঠকে আরও ব্যাখ্যা দিতে গিয়ে যমরাজ বলেন, স্বপ্নে যদি মৃত পূর্বপুরুষকে শিকল দিয়ে বাঁধা অবস্থায় দেখো তাহলে তা অত্যন্ত উদ্বেগের বিষয়, চিন্তার বিষয়। এই চিহ্নটি এইটির প্রতীক।
আপনাদের পূর্বপুরুষরা কোনো একটা বন্ধনে আবদ্ধ হয়ে গেছে, তারা স্বাধীন হতে পারছে না। তাদের শ্রাদ্ধ তর্পণ যথাসময়ে সম্পূর্ণ না হলে, তাদের প্রয়োজনীয় ধর্ম আচার অনুষ্ঠান অসম্পূর্ণ থেকে গেলে এই পরিস্থিতির সৃষ্টি হয়। এর থেকে বোঝা যায় পূর্বপুরুষদের মুক্তির পথে বাধার সৃষ্টি হয়েছে। এই সমস্যার সমাধান হলো দান, শ্রাদ্ধ, তর্পণের আয়োজন করা, যাতে পূর্বপুরুষরা আত্মা পায়, শান্তি পায় এবং ওই বন্ধন থেকে মুক্ত হয়। যমরাজ গম্ভীরভাবে বললে, যদি তুমি পূর্বপুরুষদের মানে মেলায় দেখা যায় বা ছেঁড়া পুরাতন বস্ত্র পরে দেখা যায়, তাহলে এটা খুব খারাপ লক্ষণ। আপনার পূর্বপুরুষরা অত্যন্ত দুঃখ এবং যন্ত্রণাদায়ক কষ্টে রয়েছে, তারা মানে বিচরণ করছে পৃথিবীতে, তাদের আত্মার শান্তি পাচ্ছে না। এটা যখন ঘটে তাদের ঠিকমতো পিণ্ডদান করা হয়নি বা শ্রাদ্ধ করা হয়নি। যখন এই ধরনের স্বপ্ন দেখা দেয়, অবিলম্বে পিণ্ডদান তর্পণ নিবেদন করা বাধ্যতামূলক। সেটের সঙ্গে কথা বলার সময় যমরাজ বলেন, যদি পূর্বপুরুষরা আপনার স্বপ্নে কিছু চায় তাহলে বুঝবেন যে তার কিছু ইচ্ছা অপূর্ণ থাকার ইঙ্গিত, তার জীবনে কিছু ইচ্ছা অপূর্ণ থেকে গেছে, যার জন্য সে মুক্তি পাচ্ছে না। এই জাতীয় স্বপ্নে তারা কী ধরনের জিনিস চাচ্ছে সেটা দেখা গুরুত্বপূর্ণ। সেই জিনিস বা সেই অনুরূপ কিছু দান করা উচিত, যাতে তাদের অসমাপ্ত কাজটা সম্পূর্ণ হয় এবং তার আত্মা শান্তিতে থাকে। তাদের ইচ্ছা পূরণ হলে তারা ভূতের জীবন থেকে মুক্তি পাবে। যমরাজ সেটের দিকে তাকিয়ে বলেন, আপনি যদি স্বপ্নে আপনার পূর্বপুরুষদের মাথায় হাত বোলাতে দেখেন তবে এটা কিন্তু খুব শুভ লক্ষণ। এর অর্থ হলো আপনার পূর্বপুরুষরা আপনার উপর ভীষণ খুশি আর আপনাকে তারা তাদের আশীর্বাদ দিচ্ছে। এই স্বপ্ন এটার প্রতীক যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে এবং আপনার পূর্বপুরুষরা সর্বদা আপনার সাথে আছে এবং আপনাকে রক্ষা করছে। এই সংকেতটি আপনার পূর্বপুরুষদের সুখের প্রতীক, যা তাদের আশীর্বাদ আকারে প্রকাশিত হয়। যমরাজ বুঝিয়ে বললেন, যদি স্বপ্নে আপনার পূর্বপুরুষরা আপনার দিকে হাত বাড়িয়ে দেয়, এটিও অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হলো আপনার পূর্বপুরুষরা আপনার প্রচেষ্টায় সন্তুষ্ট এবং আপনি জীবনে সাফল্য অর্জন করবেন। এইভাবে স্বপ্ন দেখা যা প্রতিনিধিত্ব করে যে পূর্বপুরুষরা আপনার সাথে আছে এবং তারা উন্নতি সাফল্যের জন্য আশীর্বাদ করছে। আপনি যখনই এই ধরনের স্বপ্ন দেখবেন, আপনি নিশ্চিত হবেন যে সঠিক পথে হাঁটছেন। যমরাজ উদ্বিগ্ন স্বরে বলেন, আপনার পূর্বপুরুষরা যদি স্বপ্নে হঠাৎ অদৃশ্য হয়ে যান তবে এটি একটি অশুভ লক্ষণ। এর অর্থ হলো জীবনে কিছু সংকট আসতে চলেছে এবং সতর্ক হওয়া উচিত তার জন্য। এই স্বপ্নটি ইঙ্গিত দেয় যে অদূর ভবিষ্যতে কোনো বড় সমস্যার মুখোমুখি হতে পারো। এই ধরনের স্বপ্ন আমাদের শিক্ষা দেয় মানসিক এবং আধ্যাত্মিকভাবে যে কোনো আসন্ন কষ্টের জন্য প্রস্তুত থাকতে হবে। সেটের প্রতি আরও গম্ভীর হয়ে যমরাজ বলে, স্বপ্নে যদি পূর্বপুরুষদের রাগান্বিত অবস্থায় দেখা যায় তাহলে এটা বোঝা যায় যে তারা আপনার উপর রেগে আছে। এর মানে হলো আপনি এমন কিছু করেছেন যেটা তারা পছন্দ করছেন এবং তারা চাইছে যে এই সব কাজ করা বন্ধ করুন। এটা একটা সতর্কতা, আপনার ক্রিয়াকলাপে কিছু ভুল আছে এবং আপনার পথ বিবেচনা করা উচিত। আপনারা যখন এই ধরনের স্বপ্ন দেখেন তখন কর্ম পর্যালোচনা করা উচিত, সঠিক পথ অনুসরণ করা উচিত এবং চেষ্টা করা উচিত সঠিক পথ ব্যাপারে। যমরাজ বলে, যদি পূর্বপুরুষদের কাঁদতে দেখো, সেটকে বলছে যে এটা আপনার জীবনে কোনো সংকট আসতে চলেছে, সংকটের কারণে পূর্বপুরুষরা খুবই দুঃখী। এই স্বপ্নগুলি সংকেত দেয় যে আপনি সতর্ক থাকুন, সাবধান থাকুন, ঈশ্বরের উপাসনায় মনে নিবেশ করুন যাতে সেই সমস্যা থেকে রক্ষা পেতে পারেন। যমরাজ হাসি মুখে বললেন, আপনার পূর্বপুরুষরা সুস্থ, সুখী এবং উজ্জ্বল দেখায়, তাহলে এটা খুব শুভ। এর অর্থ আপনার পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেছে এবং তারা খুশি আপনাদের কার্যে। এইভাবে পূর্বপুরুষরা আশীর্বাদ করছে। এই স্বপ্ন যদি দেখো, আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসতে চলেছে। এই সংকেত নির্দেশ করে আপনি সঠিক পথে আছেন, আপনার পূর্বপুরুষরা আপনার অগ্রগতিতে সন্তুষ্ট। যমরাজ বলেন, পিতৃপক্ষে যদি ঘোড়া, হাতি, শাল বা কোনো বিকৃত মনুষ্য দেখতে পান তবে এটা তারই লক্ষণ যে আপনার পূর্বপুরুষরা মুক্তি পাননি, তারা এখনও ভূত হয়ে পৃথিবীতে বিচরণ করছেন। এটি এই সংকেত দেয় যে তারা অত্যন্ত আপনার প্রতি অসন্তুষ্ট এই ধরনের লক্ষণগুলি পাওয়ার পরে আপনার পূর্বপুরুষদের সন্তুষ্ট করার জন্য অবিলম্বে দান এবং শ্রাদ্ধ করা উচিত, যাতে তাদের আত্মা শান্তিতে বিশ্রাম পায়। অবশেষে যমরাজ বলেন, যদি স্বপ্নে কুকুর, ষাঁড়, গরু বা অন্য কোনো প্রাণী মানুষের মতো কথা বলতে দেখেন, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ। এর মানে আপনার পূর্বপুরুষের আত্মা শান্তি পাচ্ছে না, এটা তারই আঙ্গিক। আপনি তাদের জন্য প্রয়োজনীয় ধর্মীয় আচারগুলি অসম্পূর্ণ রেখে গেছেন। এই অবস্থায় আপনার পূর্বপুরুষ আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান, অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রার্থনা করা উচিত। তখন ঋষি বলেন, হে পুত্র, তুমিও যদি স্বপ্নে এমন কিছু দেখে থাকো, তাহলে পিতৃপুরুষদের খুশি করার জন্য দান, ধর্ম, তর্পণ, শ্রাদ্ধ ইত্যাদি করা উচিত। এতে সমস্ত কষ্ট দূর হবে। সেই ঋষির কথা শোনার পর শেঠ তার ভুল বুঝতে পারল এবং সঙ্গে সঙ্গে ভাইদের কাছে গেল এবং ঋষি যা বলেছে সেগুলো খুলে বলল ভাইদেরকে। সমস্ত ভাইরা বুঝতে পারলো তাদের পূর্বপুরুষদের সকলকেই সংকেত দিয়েছিল। ওই সকল ভাইরা মিলে নদীর তীরে পূর্বপুরুষদের জন্যে শ্রাদ্ধ, তর্পণ, দান, ধর্ম ইত্যাদি করেন, পূর্বপুরুষদের সন্তুষ্ট করেন। তারপর একদিন স্বপ্নে তাদের পূর্বপুরুষরা এলেন, দর্শন দিলেন এবং বিভিন্ন প্রকার সংকেত দিলেন। এই সমস্ত সংকেত ভালো। পূর্বপুরুষদের কাছে শুভ সংকেত পেয়ে সেই সকল ভাইদের আনন্দে জীবন ভরে উঠল। তাদের সমস্ত রোগ ত্রুটি দূর হয়, একসাথে আবার থাকতে শুরু করলো এবং তাদের অনেক উন্নতি হলো। যমরাজ দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, যখন পিতৃপুরুষরা সন্তুষ্ট হন তখন মানুষ অনেক ধরনের মানে স্বপ্ন পায়। এখন আমি শুভ স্বপ্ন সম্বন্ধে বলি। যদি স্বপ্নে মৃত আত্মীয়দের মাথায় স্নেহ করতে দেখা যায়, এর অর্থ হলো তারা ভীষণ খুশি। পূর্বপুরুষরা ইঙ্গিত দিচ্ছেন সেই ব্যক্তির কাছে কিছু ভালো কিছু ঘটতে চলেছে। যদি পূর্বপুরুষরা মানুষের দিকে হাত বাড়াতে দেখা যায়, পূর্বপুরুষরা ইঙ্গিত দিচ্ছে তারা যেটা করছে তাতে তারা সন্তুষ্ট এবং সেই কাজে তারা অবশ্যই সফলতা পাবে। স্বপ্নে যদি পূর্বপুরুষদের সুস্থ দেখায়, তাদের মুখমণ্ডল উজ্জ্বল দেখায়, তাদের পোশাক উজ্জ্বল সাদা সুন্দর হয়, তাহলে সেই পূর্বপুরুষরা মোক্ষ লাভ করে। স্বপ্নে দূর আকাশে মেঘের ওপর বসে থাকতে দেখা গেলে এটা খুব শুভ লক্ষণ। এর মানে হলো পূর্বপুরুষরা অত্যন্ত খুশি এবং স্বর্গে বিচরণ করছে, আশীর্বাদ করছে। এইভাবে সমস্ত ভাই তাদের পূর্বপুরুষদের কাছে শুভ সংকেত লাভ করে, সমস্ত হারানো সম্পদ ফিরে পায়। সমস্ত ভাই একসাথে বাস করতে শুরু করে এবং 100 বছর ধরে সুখে বাস করে।
এইভাবেই যমরাজ দেবর্ষি নারদকে পূর্বপুরুষদের কাছ থেকে প্রাপ্ত সংকেত সম্পর্কে আমাদেরকে বলল। এই কাহিনীটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকলকে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও এবং কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়। তাহলে প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।